ওই যে কয়েকদিন আগে মুফতি আমির হামজা সাহেব এক মাহফিলে Tafsir করবেন, মুফতি আমির হামজা সাহেবের আগে সাবেক একজন এমপি, সে কোন দলের ওইটা আমার দেখার নাই, এখানে Quran tilawat করলো, স্টেজে ভুল তেলাওয়াত করলো, আমির হামজা সাহেব ভুল ধরলেন। কারণ হচ্ছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ইলম তোমার নাই তা তুমি এখানে বলতে আসবা না। এখন আল্লাহর কোরআন যদি আপনার ভিতরে না থাকে আপনি বলবেন কেন? আল্লাহর কোরআন যার ভিতরে নাই, আল্লাহর কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করতে পারে না, আপনি কপালে লিখে নেন আপনার কোনো নামাজ হয় না, আপনার নামাজ হয় না। আপনি আবার মানুষকে কিসের Quran tilawat শোনাবেন? আল্লাহর কোরআন সহি শুদ্ধ করে যদি আপনি না পড়তে পারেন তাহলে লসটা কোথায়, ক্ষতিটা কোথায়? আল্লাহর কোরআন যদি আপনি না শিখেন, নামাজ ভঙ্গের কারণ কয়টা সবাই একটু জোরে বলবেন? উনিশটা নামাজ ভঙ্গের কারণের প্রথম ভঙ্গের কারণটা কি? হ্যাঁ, নামাজে অশুদ্ধ পড়া। আমি যদি বলি এই কথা আমার মনে হয় ভুল হবে না, বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান আজকে নামে নামে মুসলমান, আল্লাহর কোরআন তারা শিখলো না। আজকে যদি আপনাদের সবাইকে আমি প্রশ্ন করি, আল্লাহর কোরআনটা দাঁড়ায় দাঁড়ায় আমার একটা সূরা শোনান, আল্লাহর কোরআন হয়তো সবাই আমরা শোনাতে পারবেন না। বড় আফসোস, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হয়ে গেল, এখনো কি আল্লাহর কোরআন শিখার প্রয়োজন আপনি মনে করলেন না? অথচ নামে নামে আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম। এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, ঠিক না? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য নামের সাথে কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়া বাবা আজর জান্নাতে যেতে পারবে না, নবীর পরিচয় দিয়া চাচা আবু তালিব জান্নাতে যেতে পারবে না, নবীর পরিচয় দিয়ে স্ত্রী জান্নাতে যেতে পারবে না, নূহ আলাইহিস সালামের ছেলে বাবার পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে না। এই জন্য নিজের আমল নিজে করেন, নিজের ঈমান নিজে ঠিক করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাকে জিজ্ঞাসা করেন যদি কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত, আল্লাহর কোরআন যদি শিখাতে পারেন, নবীর সুন্নাহ যদি শিখাতে পারেন, সন্তানটা জাহান্নাম থেকে বেঁচে যাবে। আর আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যতক্ষণ পর্যন্ত না শিখাবেন, এই সন্তান জান্নাতে যাবে না। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই সন্তান যদি জাহান্নামে যায়, এই সন্তান জাহান্নামে যাওয়ার প্রথম প্রধান একটা কারণ হবে যে তার বাবা মা তার আল্লাহর কোরআন শিক্ষা দেয় নাই। এই জন্য আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার, উকিল, আপনি যা মনে চাই বানান, কিন্তু আল্লাহর কোরআন প্রাথমিকভাবে মুসলমান হিসেবে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আজকে আমরা আল্লাহর কোরআন শিক্ষা দিতে রাজি না, মনে করি আল্লাহর কোরআন শিক্ষা দিলে মনে হয় রিজিক আসবে না। আরে না, রিজিকের মালিক তো আমার আল্লাহ। পৃথিবীর কার বাপের ক্ষমতা আছে নাকি যে একটা চাউল সে ব্যক্তি বানাবে? বানাতে পারবে কেউ? একটা মুরগি, যে মুরগি প্রতিদিন খান, কেউ কি বানাতে পারবে একটা মুরগি? কেউ একটা মাছ বানাতে পারবে? তো সব খাবারই তো আমার আল্লাহ দিচ্ছেন। আমরা তো কোরআন পড়েছি, না খায় তো মরি নাই, বরং দাওয়াতের অভাব নাই, খাওয়ার অভাব নাই। হুজুর জিজ্ঞাসা দেখেন কয়দিন না খায়া রইছে, আর আপনার ঘরে চল্লিশ পদের খাবার আছে, কিন্তু আপনি যাওয়ার চাইলে রুটি ছাড়া কিছু খেতে পারেন না। আপনার ঘরে হাজার রকমের খাবার আছে, আপনি খাইতে পারেন না। আর হুজুরের ঘরে খাবার নাই, হুজুরের বেতন দশ হাজার, কিন্তু হুজুর দাওয়াত খাইতে খাইতে কুল পায় না। তাহলে বোঝা গেল রিজিকের মালিক কি? আল্লাহ যদি রিজিকের মালিক হয়, আগে তো অনেকে অনেক প্রশ্ন তুলতো, এখন দারুল এই দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমার মাদ্রাসা তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুরে, আমরা তো এখন এমন ভাবে পড়াই, এখন আর প্রশ্ন করার কোনো সুযোগই নাই। বাংলার সাথে অঙ্ক, ইংরেজি, আরবির সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি সবই আছে। তবে এই কথা মনে রাখতে হবে, বাংলা, অঙ্ক, ইংরেজি একদিন শেষ হবে। ও বাবা, ও ভাই, আল্লাহর কোরআন কোনোদিন শেষ হবে না। বরং যারা আল্লাহর কোরআন পড়বে কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন তাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে পড়া যাবে না সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবে, আর এই হেফাজত যাদের মাধ্যমে করবে এরাই জান্নাতে যাবে। এবার আসুন, আল্লাহর কোরআন যদি আপনি না শিখান তাহলে তো আপনি নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে প্রথম কারণটা হচ্ছে আপনি কোরআন শিখালেন না। আপনি একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কোরআন শিখান, এরপর আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা আমার নাই, কারো নাই। কারণ ডাক্তার তো আমাদের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার আমাদের প্রয়োজন আছে, ব্যারিস্টার আমাদের প্রয়োজন আছে। এই যে রফিক মাদানী ভাই গতকাল চারটা মামলা থেকে মুক্তি পাইল, তাহলে এই যে মুক্তির জন্য উকিল ব্যারিস্টারের দরকার আছে না নাই? উকিল তো দরকার আছে। সব ডাক্তার যদি হিন্দু হয়ে যায়, তাহলে হিন্দুরা যদি বলে, কাফিররা যদি বলে মুসলমানদেরকে ওষুধ দেব না, আমাদের মুসলমান ডাক্তার যদি থাকে তারা বলবে তোদের দরকার নাই, আমরা তো ডাক্তার আছি। সুতরাং মুসলমানদের ভিতরে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হোক, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আপনার কাছে আপনি এত সুন্দর একটি মাদ্রাসা পেয়েছেন, আজকে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় যখন আসলাম আমার মনে হলো উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা এই মাদ্রাসাটা, আলহামদুলিল্লাহ বলেন। যোগ্য একজন মানুষ, এত সুন্দর যার তিলাওয়াত, এত সাবলীল যার ভাষা, মাওলানা আব্দুল্লাহ আমিন, যাকে আমি এত ভালোবাসি আল্লামা সাইদের জন্য, সে আব্দুল্লাহ আমিন সাহেবের মাদ্রাসায় এসে আমি আগে ভাবছিলাম যে মাদ্রাসা জানি অন্যান্য সাধারণ মাদ্রাসার মতো, এত সুন্দর করে মাদ্রাসা তৈরি করেছেন এবং ওনার এমন কিছু গুণ আছে যেটা আমি এখন বলতেও চাচ্ছি না। এখন আপনাদের সামনে আমার কথা হচ্ছে, আপনারা এই Mahfil থেকে কলবে একটা কথা ঢুকায় নিয়ে যাবেন, সেই কথাটা হলো যে আমার সন্তান ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল হবে, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আফসোস নাই, হোক। আমরা আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন দোয়া, কি দোয়া? রব্বানা, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়ার কল্যাণ আপনি আমাদেরকে দান করেন আর আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করেন। আর একটা সবচাইতে বড় বিপদ আছে, ওই বিপদ আসে, ওই বিপদ হচ্ছে কবরের ভিতরে। ওই বিপদ কোন জায়গায়? কবরের পাশে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু গেলেই কাঁদতেন আর চোখের পানি ছেড়ে দিতেন। লোকেরা জিজ্ঞেস করতো, উসমান গনি, এত আলোচনা আল্লাহর নবীর জবান থেকে আপনি শুনলেন, এত তো কাঁদলেন না, কবরের পাশে গিয়ে কেন কাঁদলেন? উসমান গনি ডেকে বলেন, ও লোকেরা, কবরে যদি আযাব শুরু হয়ে যায় তাহলে তার জান্নাতে যাওয়াটা বড়ই কঠিন হয়ে যাবে। আর কবরের জীবন যার সুন্দর হয়ে যাবে তার জান্নাতে যাওয়াটাই সহজ হয়ে যাবে। আর আল্লাহর কোরআন যারা পড়বে, আল্লাহর কোরআন যারা মেনে নেবে, এরা কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সুখে শান্তিতেই থাকবে, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার সাথে সাথেই কোরআন দাঁড়ায় যাবে। কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার পাশে দাঁড়ায় যাবে। শুধু তাই না, কোরআন জেরা করবে আল্লাহ তাআলা। আল্লাহ বলবেন ও তো জাহান্নামী। আল্লাহর কোরআন বলবে, ও আল্লাহ, ওরে যদি জান্নাতে না দাও তাহলে আমি কোরআনকে তুমি অস্বীকার করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলবেন, ও কোরআন, তোরা যেহেতু দুনিয়াতে ভালোবাসছিল এই ব্যক্তি, আজকের কিয়ামতের ময়দানে তোর সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে এই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, যে কথা বলতেছিলাম, আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআন না শিখলে প্রকৃতপক্ষে মানুষ হওয়া যায় না। অন্যান্য সমস্ত জ্ঞান যদি আপনি অর্জন করেন, পিতামাতাকে খেদমত করতে হবে, এই জ্ঞান সেখানে নাই, নামাজের জ্ঞান নাই, রোজার জ্ঞান নাই। আল্লাহ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। তোমাদেরকে খুবই অল্প জ্ঞান আমি আল্লাহ দান করেছি। আর আল্লাহর যে জ্ঞান, এই কোরআনের যে জ্ঞান, এই কোরআনের জ্ঞান শেষ হবার মতো নয়। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহর কোরআন নিয়ে আল্লাহ গবেষণা করতে বলেছেন। এই জন্য যত বড় বড় যারা বিজ্ঞানী রয়েছেন, আল্লাহর কোরআন গবেষণা করে তারা বিজ্ঞানী হয়েছেন। কোরআন যারা পড়ে এদের মতো ব্রেনি, এদের মতো ট্যালেন্ট আর কোনো মানুষ আপনি পাবেন না। এই জন্য আল্লাহর কোরআন যদি আমরা শিখি, আল্লাহর কোরআন যদি আমরা শিখাই, তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি। আর আল্লাহর কোরআন যদি শেখাতে না পারি, এই দুনিয়াতেও আমাদের আযাবের কোনো শেষ নাই। দুনিয়াতে আযাব আর আযাব। আর আমরা আজকে কোরআন শিখেছি, এই জন্য মানুষ আমাদেরকে কত ভালোবাসে। এমপি মন্ত্রীকে মানুষ এত ভালোবাসে না, আমাদেরকে যত ভালোবাসে, ঠিক কিনা? এই জন্য আমি মনে মনে আমার এখনো মাঝে মধ্যে কয়, তোমার বয়স হলে তুমি এমপিতে দাঁড়াইবে। আমি কই, দূর এমপি মধ্যে ছাতার এমপি মধ্যে থ, এমপি মন্ত্রী আমাকে লিগা। আল্লাহর যে কোরআন শিখছে, এতে আল্লাহ মানুষ যেই দাম দেয়, মানুষ আসলে হৃদয় থেকে কলেজা দিয়ে আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা? আর তোরা এমপি মন্ত্রী হস, আমাদের একজন মুফাসসিরি দৃষ্টান্ত দিতেন, তাদের সালামের স্টাইল ভিন্ন। স্টাইল কি, এক হাতে এমনি দেয় আর নিচে পাও দিয়ে বাড়ি দেয়। যে এই যে এখন সালামের স্টাইল এইভাবে, আর এমপি গিরি শেষ হয়ে গেলে পরে নিচেরটা।
ঠিক কিনা? বুঝেন নাই? এতদিন পনেরো বছর খুব শান্তি, পনেরো বছর পরে এখন অবস্থা খারাপ, দেশেই থাকা যায় না। এই শান্তি দরকার আছে? আল্লাহর কোরআন শিখবো, ইহকাল শান্তি পরকাল মুক্তি। সেই কোরআন, সেই ঐশী বাণী আমাদের শিখার প্রয়োজন আছে না নাই? আল্লাহ আমাদেরকে সেই কোরআন শিখে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে গিয়ে আল্লাহর দিদার আমাদেরকে নসিব করে দেন, বলেন আমিন। আল্লাহর কোরআনকে আজকে আমরা বুঝি না, অথচ একজন হিন্দু কবি, আমি এই একজন হিন্দু কবি নকুল কুমার বিশ্বাস, তিনি একটি গান লিখেছেন। তিনি লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভর অগণিত কোরআনে হাফেজ। ঠিক না? তারা আবার ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সে হিন্দু এত সুন্দর করে এই গানটা লিখছে, আর আমরা আজকে কোরআন শিখি না। সেই হিন্দু এই গান লিখে সে হিন্দু কোরআন শিখছে, আর আজকে আমরা মুসলমান হয়ে কোরআন পারি না। নামাজ নামাজ ভঙ্গের কারণ হচ্ছে কোরআন অশুদ্ধ পড়া। আর কিয়ামতের ময়দানে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কোন হিসাবটা আগে শুরু হবে? নামাজের হিসাব। আর নামাজের হিসাবে যারা সহজভাবে সুন্দর করে দিতে পারবে, নবীজি বলেন তারা সব হিসাবে পার পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর যদি নামাজের হিসাব কঠিন হয়ে যায়, প্রথমেই আপনি ধরা খাবেন এখানে যে আপনি কোরআন শিখছিলেন কিনা। এখন যদি এটাই ধরা খান যে আপনি কোরআন আপনি পারেন না, এই যে নামাজ পড়তেছেন এক ওয়াক্ত নামাজও তো আপনার কবুল হয় নাই, এখন আপনি ধরা খাবেন। আল্লাহ বলেন এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই, পড়ছো যে আল্লাহ কোরআন তো শিখার সময় পেলেন, সব পাইছো, কেমনে খাবা, কেমনে ঘুরবা, কেমনে বিয়ে করবা, কেমনে পরিবার চালাবা, কেমনে এমপি হবা, মন্ত্রী হবা, সব শিখলা, কিন্তু কোরআনটা শিখার প্রয়োজন মনে করলা না।
আমার কোরআনটাকে এতই অবহেলিত করলা তোমরা। সুতরাং নামাজের হিসাবে প্রথমেই ধরা খেয়ে যাবেন, আর নামাজের হিসাবে যারা ধরা খেয়ে যাবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা কোথায় হবে? আমরা যেতে চাই কোথায়? ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। একটা এক দল যাবে জান্নাত আর এক দল জাহান্নামে। এই দুই দল ছাড়া কোনো দল নাই। যদিও মিজানের পাল্লায় নেকির পাল্লার গুনার পাল্লা সমান হওয়ার কারণে কিছু দল প্রথমে আরাফে যাবে, এরপর আল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু সব মিলিয়ে অবশেষে দল হবে দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। আমরা কোথায় যেতে চাই, জাহান্নামে না জান্নাতে? আল্লাহ আমাদেরকে কোরআন শিখে জান্নাতে আল্লাহর দিদার নসিব করায় দেন, বলেন আমিন। এখনই আমাদের হ্যাঁ ঠিক বারোটা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি বলবো যারা এতক্ষণ ছিলেন তারা অবশ্যই অনেক ধৈর্যশীল মানুষ। বাকি কথা হচ্ছে আজান, হ্যাঁ এক লাইন দুই লাইন দেই, কারণ গলা টিকতেছে না, আমার গলা ভেঙে গেছে। কিসের আজান দেবো বলেন? তাহাজ্জুদের আজান দেবো। কিসের আজান? এই টাইমে আজান দিলে অনেকের মাথা খারাপ, এত রাইতে কি আর আজান দেয়। তো এত রাইতে যারা হাজির সাহেব, এবছর আমি বড় হজে যাওয়ার নিয়ত করেছি, টাকা পয়সা লাগবে না, একজন আমার নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ। কর উমরা করছি পাঁচবার, এখন তাও আল্লাহ ফ্রি করাইছে। এখন আল্লাহ এই বছর আমি কল্পনাও করি নাই, তো হুট করে ওই যে প্রোগ্রামে গেলাম ময়মনসিংহ, যাওয়ার পরে একজন কইতাছে আল্লাহ তোমার অনেক দিছে, আমি আপনার হজ করামু। আমি কই এরকম তো কত মানছে, কয় উমরা করাইলে সাধারণ এক দুই লাখ টাকা লাগে, হজ করলে দশ লাখ লাগে। তো আমি কই দশ লাখ দিব, এটা মুখের কথা মনে হয়, তুমি কয় এরকম। এরপরে চলে আসলাম বাসায়, আমার পাসপোর্ট পাঠান। আমি কি কি কোন সত্যি? আমি কই তা মনে হয় কি কইতাছে কে জানে, দিলাম। আমি কই নেন পাসপোর্ট নেন। দুই তিন দিন পরে দিয়ে আমার একটা মেসেজ নোটিফিকেশন আসছে হজের নিবন্ধন নাকি হইছে। আমি যদি দেখে তখনই মনে মনে আলহামদুলিল্লাহ কইলাম। এরপরে উনি আমার স্লিপ, হজের যে নিবন্ধনটা হইছে আমার একটা স্লিপটা পাঠাইছে। তো দোয়া করবেন আল্লাহ যেন সেই পর্যন্ত নেক হায়াত দান করেন, বলেন আমিন। তো মক্কা মদিনায় যারা গেছেন তারা জানেন তাহাজ্জুদের আজান হয়, ছয়বার আজান হয়। কয়বার? আজকে আমি তাহাজ্জুদের আজানই দিয়ে দিই, তাহাজ্জুদ নামাজ পড়েন আপনারা, ঠিক আছে? আমি পড়বো ইনশাআল্লাহ, আপনারাও পড়েন। রাজি আছেন না নাই? যারা আল্লাহর ওলি হয়েছেন তারা তাহাজ্জুদ পড়ে হয়েছেন। কি পড়ে হয়েছেন? ওই সময় দুনিয়ার সব কিছু আল্লাহরে বলবেন। কারে বলবেন? আল্লাহরে বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে আল্লাহু আকবার কইেন। আল্লাহু আকবার বন্ধ গেলে আজানও বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই পর্যন্তই থাক, আবার আরেকদিন পুরোটা দেবো না ইনশাআল্লাহ। এখনই মোনাজাত হবে। হ্যাঁ, মদিনার মাটি, ঠিক আছে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা।
দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। হুজুর আছে না? এখনই মোনাজাত হবে, হুজুর মোনাজাত করবেন। এরপরে ইনশাআল্লাহ আমরা মোনাজাত শেষ করে বাড়িতে যাবো, কেউ উঠবো না ইনশাআল্লাহ এখন।
জি সম্মানিত ভাইরা, আমাদেরকে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে মনোমুগ্ধকর Tafsir শোনালেন বিশ্বখ্যাত আলেমে দ্বীন মাওলানা জুবায়ের আহমেদ তাশরীফ ভাই। আল্লাহ তাআলা আমাদের এই আলোচনার আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। সর্বশেষ আজকের এই অনুষ্ঠানে সকল।